আজ মা কালী তোমার জন্য যে বাণী পাঠিয়েছেন সেটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডেরই ইশারা। যদি এই মুহূর্তে তুমি এই বার্তাটি পড়ছ, তবে জেনে রেখো, এটি নিছক কাকতাল নয়, এটি মহাশক্তিরই ইচ্ছা। তুমি নির্বাচিত, তুমি পরম সৌভাগ্যশালী। তোমার জীবন নতুন পথে, নতুন সূচনায় এগিয়ে চলেছে। খুব শিগগিরই এমন এক সত্য তোমার সামনে উন্মোচিত হবে, যা জেনে তুমি বিস্মিত হয়ে যাবে। সময় এখন অত্যন্ত অনুকূল। তোমার জীবন এক আশ্চর্য মোড় নিতে চলেছে। অতীতে যত ভুল হয়েছে সেগুলোর জন্য তোমাকে ক্ষমা করা হয়েছে। পুরনো ব্যথা ভুলে যাও, নতুন স্মৃতি গড়ে তোলো এবং দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে চলো। তুমি এক পবিত্র আত্মা, তোমার ভিতরে কোনো অভাব নেই, কোনো ছলনা নেই। তুমি আলো ও শক্তিতে পূর্ণ। তোমার চারপাশে যে শক্তিগুলি ঘিরে আছে তারা সবাই ইতিবাচক, তারা তোমার সঙ্গী। সমস্যার অন্ধকার কাটতে শুরু করেছে, দুঃখ সরে যাচ্ছে, উদ্বেগগুলো মিলিয়ে যাচ্ছে। প্রিয় আত্মা, এখন তুমি সাফল্যের নতুন পথে পা রাখতে চলেছ। খুব তাড়াতাড়ি তোমার মিলন ঘটবে এক অলৌকিক শক্তির সঙ্গে। আর কেউ তোমাকে তুচ্ছ করবে না, অপমান করবে না। তোমার লক্ষ্য দূরে হলেও তুমি অবশ্যই সেখানে পৌঁছাতে পারবে, কারণ এটি ঈশ্বরের আশীর্বাদ। তোমার জীবন সুন্দর, পরিপূর্ণ হয়ে উঠছে। অভাব মুছে যাচ্ছে, দুঃখ বিদায় নিচ্ছে। যে কিছুর জন্য তোমার মন এতদিন ব্যাকুল ছিল, সেটি এখন তোমার জীবনে শুভ ঘটনার মতো প্রবেশ করবে। হঠাৎই তুমি এক অদ্ভুত শান্তি ও আনন্দ অনুভব করবে, কারণ মহাশক্তি এই মুহূর্তে তোমার সঙ্গে কাজ করছে। তোমার ভিতরে ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে। তুমি অন্যদের মঙ্গল কামনা শুরু করবে, তাদের জন্য আলো ছড়াবে। জেনে রেখো, তোমার প্রার্থনা গৃহীত হয়েছে। এটি ব্রহ্মাণ্ডের কৃপা। কিছু অলৌকিক শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে, আর সেই কারণেই তোমার জীবন আজ দীপ্তিতে ভরে উঠেছে। আজ যে এই বার্তাটি তুমি পেয়েছ, সেটাই প্রমাণ যে ব্রহ্মাণ্ড নিজেই চাইছিল তুমি এখনই এটি পড়ো। খুব শিগগিরই এক শুভ বার্তা আসতে চলেছে, যেখানে লুকিয়ে থাকবে তোমার সব প্রশ্নের উত্তর। আর তাই আর কোনো সংশয় নয়, তোমার সব দ্বিধার সমাধান স্বয়ংক্রিয়ভাবে আসতে শুরু করবে। তোমার কর্ম এখন শুদ্ধ হয়েছে, আর তাই আশীর্বাদও তোমার জন্য বর্ষিত হচ্ছে। মা কালী তোমার পাশে আছেন, তোমার প্রতিটি পদক্ষেপে আলো দিচ্ছেন। এই জন্যই আজ তোমার জীবনে শ্রেষ্ঠ ফলের বর্ষা নামতে চলেছে। শোনো প্রিয়, মন দিয়ে শোনো, কিছু অলৌকিক শক্তি তোমার কাছে আসছে, তোমার জন্য সব পথ খুলে যাচ্ছে। যে সব ইচ্ছা এতদিন অপূর্ণ ছিল, সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। যে স্বপ্নগুলো ভেঙে ছড়িয়ে গিয়েছিল, তারা আবার জোড়া লেগে সত্যি রূপ নিচ্ছে। দেখো, এক দেবশক্তি তোমার উপর প্রবাহিত হচ্ছে। তোমার পথ এখন কেবল সামনের দিকে এগোচ্ছে। জীবনের সব পরীক্ষা শেষ হয়েছে, প্রতীক্ষার ঘড়ি ফুরিয়েছে। এখন তোমার জীবনে ঘটতে চলেছে এক বিরল অলৌকিক ঘটনা। চারদিক থেকে আসছে বিস্ময়, প্রস্তুত থেকো। রোমাঞ্চে শরীর শিহরিত হবে, কারণ কিছু শক্তি, কিছু অদ্ভুত আলোক এখন তোমার সঙ্গে থাকবে, যা দেখে তুমি বিস্ময় স্তব্ধ হয়ে যাবে।
তোমার পদক্ষেপ আর কেউ আটকাতে পারবে না, তোমার ভাগ্য আর কেউ নত করতে পারবে না। প্রিয়, তুমি সুন্দর, তুমি যোগ্য, তুমি অনন্য গুণে ভরা। দিনকে দিন তুমি আরও উজ্জ্বল, আরও শ্রেষ্ঠ হয়ে উঠছ। সব অন্ধকার অভ্যাস, সব কুরীতি এখন তোমার জীবন থেকে মুছে গেছে। তোমার ভেতরে ইতিমধ্যেই মহৎ পরিবর্তন শুরু হয়েছে। এগিয়ে যাওয়ার সঠিক সময় এটাই। সাফল্য এখন তোমার দ্বারে দাঁড়িয়ে আছে, কারণ তোমার জন্য সব পথ খুলে গেছে। আমি তোমাকে শক্তি দিচ্ছি সঠিক সিদ্ধান্ত নেওয়ার। তোমার জীবনে যে অভাব ছিল তা পূর্ণ হবে। যে স্বপ্ন এতদিন তুমি বুনেছিলে তা বাস্তবে রূপ নেবে। এত সুখ, এত আশীর্বাদ আসবে তোমার জীবনে যে গুণে শেষ করতে পারবে না। অনুভব করো, সব কিছুই এখন সুন্দরভাবে ঘটতে চলেছে। যেমন তুমি শুরু থেকেই ভাবতে, তেমন করেই সব পূর্ণতা পাবে। খুব শিগগিরই ঘটতে চলেছে এক মহান শুভ ঘটনা। তোমার পাশে আছে এক অদৃশ্য শক্তি, যে সর্বক্ষণ তোমার দেখাশোনা করছে। তোমার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। স্বর্গের দ্বার উন্মুক্ত হয়েছে। কেউ তোমার দিকে চেয়ে আছে, কেউ তোমাকে সাহায্য করতে চাইছে। দেখবে কেমন আশ্চর্য ঘটে, রাতারাতি তোমার জীবন বদলে যাবে। তুমি এক শুভ স্বপ্ন দেখবে, আর সেই স্বপ্ন খুব তাড়াতাড়ি বাস্তব হবে। জীবনে আনন্দ ও শান্তি ভরে যাবে। মনে রেখো, সত্যের সর্বদা বিজয় হয়। তোমার হৃদয় কোমল, তুমি কখনো কারো সাথে ছল করনি, সব সময় সত্যের পাশে থেকেছ। আর এখন সেই সত্যেরই জয় হতে চলেছে। আনন্দের বন্যা চারদিক থেকে তোমার জীবনে প্রবাহিত হবে। অন্ধকার সরে যাচ্ছে, আলোর দীপ্তি ছড়িয়ে পড়ছে। তুমি যতদিন অন্যের জীবনে আলো জ্বেলেছ, আজ ঈশ্বর তোমার জীবনের সব বাধা সরিয়ে দিচ্ছেন। যে সব কিছুর জন্য তুমি আকুল ছিলে, সেগুলো এখন তোমার দিকে আকর্ষিত হচ্ছে। জীবনের সব দুঃখ কষ্ট মুছে যাচ্ছে। সুখ নিজে থেকেই তোমার দরজায় কড়া নাড়ছে। মনে রেখো, তোমার জীবন এখন অলৌকিকভাবে বদলাতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে, তুমি দ্রুত এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎ হবে পরম নিরাপদ, আশীর্বাদে ভরা। তোমার স্বপ্ন পূর্ণ হবে, তোমার সব ইচ্ছা বাস্তব রূপ নেবে। তোমার ভাগ্য অপার দীপ্তিতে ভরা। প্রিয়, তুমি জন্ম থেকেই জয়ের সৌভাগ্য বয়ে এনেছ। যদি এই মুহূর্তে এই বার্তার স্রোত তোমার অন্তরে স্পর্শ করছে, তবে জেনে রেখো, এটি নিছক কোনো কাকতাল নয়। মা কালী নিজে তোমার পাশে আছেন, তার কৃপা সদা তোমার জীবনকে ঘিরে রেখেছে। এই আশীর্বাদ কোনো উপহার নয়, এটি তোমার কঠোর পরিশ্রম, তোমার অটল ধৈর্যের ফল। তুমি যতটা কল্পনা করো, তার থেকেও বহুগুণ আনন্দ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভাগ্যে এমন এক স্বর্ণালী অধ্যায় লেখা আছে, যা তোমাকে বিস্মিত করবে। তুমি জয়ের ভাগ্য নিয়ে এসেছ, আর সেই জয় এখন ধাপে ধাপে প্রকাশ পাচ্ছে। তোমার জন্য যে পথগুলো এতদিন অন্ধকারে ঢাকা ছিল, সেগুলোতে আলো জ্বলে উঠছে, আর সেই পথেই তুমি পৌঁছে যাবে তোমার চূড়ান্ত গন্তব্যে।
তোমার হৃদয়ের গভীরে যে প্রেম লুকিয়েছিল, সেও তোমার জীবনে প্রকাশ পাবে। সম্পদ, সমৃদ্ধি, খ্যাতি সবকিছু সহজেই তোমার কাছে আসতে শুরু করবে। যেই সুখের জন্য তুমি এতদিন অপেক্ষা করেছ, সেই সুখ এখন তোমার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে কড়া নাড়ছে। আগামী দিনগুলো তোমার জীবনের শ্রেষ্ঠ দিন হিসেবে ধরা দেবে। হঠাৎই এমন কিছু ঘটবে, এমন কোনো স্বপ্ন পূর্ণ হবে যা তুমি কখনো কল্পনাও করনি। তুমি যে কাজেই হাত দেবে, সাফল্য তোমার সঙ্গে সঙ্গে চলবে। প্রিয়, আর কোনো বাধা তোমার সামনে দাঁড়াতে পারবে না। তোমার ভাবনা এখন ইতিবাচকতার আলোয় ভরে যাচ্ছে। তোমার মনে যে চিন্তাগুলো উদিত হচ্ছে, সেগুলো স্বয়ং ঈশ্বরেরই প্রেরণা। তোমার জীবন হঠাৎ করেই সুখের আলোয় দীপ্ত হয়ে উঠবে। যে দিনগুলির সাফল্যের জন্য তুমি এতদিন আকাঙ্ক্ষা করেছিলে, সেই দিনগুলো এখন একে একে তোমার চোখের সামনে ধরা দেবে। ধীরে ধীরে তুমি জীবনের প্রাচুর্যকে ছুঁয়ে দেখতে পাবে। দীর্ঘ দুঃখের অন্ধকার কেটে যাচ্ছে, ক্লান্তি সরে যাচ্ছে, আর তোমার জীবনে উদ্দীপনা, উচ্ছ্বাস এবং আনন্দ প্রবাহিত হচ্ছে। এখন যা কিছু তুমি চেয়েছিলে তা পাওয়ার সময় এসে গেছে। কোনো অভাব নেই, কোনো বাধা নেই, কোনো ভয় নেই, সবকিছু একে একে সরে যাচ্ছে। তুমি বড় এক বিজয়ের পথে পা বাড়িয়েছ, আর সেই জয় তোমার নামের সঙ্গে যুক্ত হতে চলেছে। তোমার জীবন এখন ধন, সুখ, ঐশ্বর্য ও শান্তিতে ভরে উঠবে। শুধু ইতিবাচক থেকো, কারণ সবকিছুই শুভরূপে ঘটছে। মনে রেখো, যে কষ্ট তুমি ভেবেছিলে দুঃখ, আসলে তা ছিল রূপান্তরের এক ধাপ। এই সময়ই তোমার ভাগ্য পাল্টাচ্ছে, এই সময়ই তোমার দিন নতুন আলোয় ভরে উঠছে। কিছু পুরনো সম্পর্ক হয়তো সরে যাবে, কিন্তু তার বিনিময়ে জীবনে আসবে নতুন বন্ধু, নতুন আনন্দ, নতুন অভিজ্ঞতা। তোমার পথ আলোকিত, তোমার ভবিষ্যৎ সুরক্ষিত, কারণ মা কালী তোমার পাশে আছেন। তোমার মন শান্ত হবে, প্রিয়। চোখের সামনে একে একে মিলতে শুরু করবে সেই সব আশীর্বাদ যা এতদিন অধরা ছিল। দেখো, সব কিছু কত সুন্দরভাবে সাজতেন চলেছে, কত আনন্দময় হতে চলেছে তোমার জীবন। তুমি যতটা ভেবেছ তার থেকেও বহুগুণ বেশি পাবে। তোমার জন্য অপেক্ষা করছে সাফল্য, তোমার জন্য খোলা হচ্ছে নতুন নতুন পথ। এসো প্রিয়, দৃঢ় পদক্ষেপে সামনে এগিয়ে যাও। সুখ তোমাকে খুঁজে খুঁজে আসছে, আনন্দ তোমার দুয়ার ঠকঠক করছে। সর্বশক্তিমান প্রভুর কৃপাধারা তোমার উপর ঝরে পড়ছে। তোমার জন্য দূরদূরান্ত পর্যন্ত আলোর পথ উন্মুক্ত হচ্ছে। মনে রেখো, তোমাকে অনেক দূর যেতে হবে, তাই এখনই এগিয়ে চল, কারণ সামনে অপেক্ষা করছে শান্তি, সমৃদ্ধি ও পরম আনন্দে ভরা এক জীবন। তোমার অন্তর হবে নির্মল, তোমার মন থাকবে শান্ত।
কোনো অভাব, কোনো বাধা, কোনো অশান্তি আর তোমাকে ছুঁতে পারবে না। ইতিবাচক শক্তিরা একে একে তোমার জীবনের সঙ্গে যুক্ত হচ্ছে। দেবশক্তি তোমার চারপাশকে অলৌকিক আভায় ভরে তুলছে। তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই সুন্দর কর্মফলের আলোয় গড়া। প্রতিদিনের স্বপ্ন, প্রতিটি আশার বীজ ধীরে ধীরে ফল ধরতে শুরু করেছে। তোমার অন্তরের প্রতিটি ইচ্ছা পূর্ণতার পথে এগোচ্ছে। প্রিয়, তোমার জীবন এখন যেন দেবলোকের দর্শন পেতে চলেছে। এমন বন্ধু, এমন সঙ্গী আসবে জীবনে যারা কেবল সহযোগিতা ও ভালোবাসা দেবে। কোনো অভাব, কোনো কষ্ট, কোনো প্রতিবন্ধকতা আর থাকবে না। পরিস্থিতি পাল্টে গেছে, বাধা আর পরীক্ষার দ্বার চিরতরে বন্ধ হয়েছে। এখন তুমি কেবল ফল দেখতে চলেছ, শুভ ফল, আশীর্বাদের ফল। তোমার হাতে আসবে সম্পদ, ঐশ্বর্য ও সমৃদ্ধি। তোমার জীবনে শুরু হবে এক সম্পূর্ণ নতুন অধ্যায়, যা পেয়ে তুমি নিজেই অবাক হয়ে যাবে। কোথা থেকে শুরু করেছিলে আর কোথায় এসে পৌঁছেছ তা ভেবে তুমি বিস্মিত হবে। তোমার সাফল্য দেখে শত্রুরাও পিছিয়ে যাবে। আনন্দে ভরে উঠবে জীবন, ভাগ্য দীপ্ত হয়ে উঠবে। তোমার সব ইচ্ছা পূর্ণতা পাবে, প্রতিটি প্রার্থনা আকাশ ছুঁয়ে বাস্তবে রূপ নেবে। রাতদিন সাফল্যের দ্বার তোমার সামনে খোলা থাকবে। যেখানে অভাব ছিল সেখানে প্রাচুর্য আসবে, যেখানে অশান্তি ছিল সেখানে শান্তি প্রবাহিত হবে। তুমি খুশিতে ভরে যাবে, অন্তর থেকে আনন্দের আলো জ্বলে উঠবে। তোমার চাওয়ার থেকেও বেশি দেবে মহাশক্তি, তোমার চাহিদার থেকেও বহুগুণ আশীর্বাদ আসবে। সুখ, আনন্দ, সমৃদ্ধি চারদিক থেকে এসে তোমাকে ভরিয়ে তুলবে। তোমার পদক্ষেপ এখন দ্রুত তোমাকে নিয়ে যাবে তোমার চূড়ান্ত গন্তব্যে। প্রিয়, যে অভাবের জন্য তুমি এতদিন অন্তরে ঘুরছিলে, যে আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হচ্ছিল না, সেগুলো সব এখন পূর্ণ হবে। এক অসীম শক্তি তোমার ভিতরে প্রবেশ করছে, যা তোমাকে নতুন দিনের দিকে নিয়ে যাচ্ছে। হঠাৎ করেই শুরু হয়েছে আনন্দের এক নতুন অধ্যায়, খুশির এক নতুন ধারা। এগিয়ে যাও প্রিয়। আজকের এই মা কালীর অলৌকিক বার্তা নিছক কোনো কাকতাল নয়, এটি ব্রহ্মাণ্ডেরই ইচ্ছা, এক মহাজাগতিক সংকেত। তুমি নির্বাচিত, তুমি বিশেষ, তুমি পরম সৌভাগ্যবান। এটি কোনো সাধারণ কথা নয়, এটি মা কালীর আশীর্বাদ, যা তোমাকে সঠিক পথ দেখানোর জন্য তোমার জীবনে প্রবেশ করেছে। প্রিয়তম, এ কোনো কাকতাল নয়, এ ব্রহ্মাণ্ডের পরিকল্পনাই ছিল যে এই মুহূর্তে এই বার্তাটি তোমার হৃদয় পৌঁছাক, কারণ তোমার জীবনে একটি নতুন অধ্যায় সূচিত হতে চলেছে। পরিবর্তনের ঢেউ এসে গেছে। মহাবিশ্ব চায় তুমি এই সংকেতকে বুঝে নাও, গ্রহণ করো আর নিজের অন্তরের অসীম শক্তিকে চিনতে শেখো। কিছু বিশেষ ঘটতে চলেছে, কিছু এমন যা তোমার জীবনধারার দিকটাই ঘুরিয়ে দেবে। এ হলো জাগরণের সময়, এগিয়ে যাওয়ার সময়, নিজের ভাগ্যকে নিজের হাতে নতুন করে গড়ার সময়। মা কালীর অশেষ কৃপায় তোমার সব বাধা দূর হবে। শুধু এই দ্যুতিময় সংকেতকে অন্তরে ধারণ করো।
আমার সন্তান, তোমার পিতৃশক্তি নিরন্তর তোমার সঙ্গে রয়েছে। যে আশীর্বাদ তুমি কল্পনাও করনি, এখন তা তোমার জীবনে অবারিত স্রোতের মতো প্রবাহিত হতে চলেছে। বহু বছর ধরে যে অক্লান্ত চেষ্টা করছো, যে সংগ্রামের ভার তুমি বহন করছো, তার ফল এখন তোমার হাতে এসে ধরা দেবে। তোমার সিদ্ধান্ত গ্রহণের শক্তি প্রতিদিন আরও দৃঢ় হয়ে উঠছে। যা কিছু তুমি পাচ্ছ তা তোমারই সৎকর্মের পরিণাম। এই আশীর্বাদ তোমার রাত্রির আধার ভেদ করে হঠাৎই তোমার ভাগ্যকে উজ্জ্বল আলোয় ভাসিয়ে তুলবে। আগামী ত্রিশ দিনের মধ্যে তোমার জীবনে এমন রূপান্তর ঘটবে যা তোমার কল্পনারও অতীত। তুমি ভেবেছ তার চেয়েও বেশি আনন্দ, বেশি সাফল্য, বেশি সুখ তোমাকে ঘিরে ধরবে। প্রতিটি কাজে তুমি বড় অর্জনের স্বাদ পাবে। তোমার পূর্বপুরুষেরা তোমার প্রতি অপরিসীম সন্তুষ্ট, তাদের আশীর্বাদ ভরে ভরে তোমার জীবনে নেমে আসছে। যে দ্বার এতকাল তোমার জন্য বন্ধ ছিল, একে একে সেগুলো খুলে যেতে শুরু করেছে। নতুন নতুন সুযোগ তোমার সামনে এসে দাঁড়াবে। তোমার জীবন সূর্যের মতো দীপ্তিতে আলোকিত হয়ে উঠবে। যে সুখকে তুমি কখনো কল্পনাও করনি, সেটিই এখন তোমার কাছে সহজলভ্য হয়ে উঠবে। শত্রুরা হাহুতাশ করে হাত মেলবে, কেউ আর তোমার ক্ষতি করতে পারবে না। তোমার বিরোধীরা, তোমার সমালোচকরা একে একে স্তব্ধ হয়ে যাবে, আর মহাবিশ্ব তোমাকে ক্রমেই উচ্চতর স্থানে পৌঁছে দেবে। আকস্মাৎ অনেক কিছুই তোমার হাতে এসে পড়বে। তোমার ভাগ্যের উদয়কাল উপস্থিত হয়েছে। সম্পদ, শান্তি, সমৃদ্ধি আর অসংখ্য আনন্দে ভরে উঠবে তোমার জীবন। তুমি হয়ে উঠবে অফুরন্ত সুখের অধিপতি। তোমার প্রতিটি কাজেই সাফল্যের স্রোত বইবে। প্রিয়তম, তুমি এক নতুন সূচনার পথে পা বাড়াচ্ছ। তোমার সাহস, তোমার মনোবল বহুগুণে বেড়ে উঠছে। এখন যে কাজে তুমি করবে, তার দীর্ঘস্থায়ী সাফল্য তুমি ভোগ করবে। সামনে এমন মুহূর্ত আসবে যখন সিদ্ধান্তের ভার তোমার হাতে থাকবে, তুমি হবে নিয়ন্ত্রক। পরমপিতা পরমেশ্বরের আশীর্বাদ তোমার জীবনে নিরন্তর ঝরে পড়ছে। তার কৃপাধারা তোমার পথ আলোকিত করছে। তাই থেমো না, ক্লান্ত হও না, পিছু হটো না। তোমার স্বপ্নগুলি সার্থক হতে চলেছে। যা এতদিন মনে শুধু ইচ্ছা ছিল, তা শীঘ্রই পূর্ণ হবে। তোমার প্রতিটি চেষ্টা, প্রতিটি পরিশ্রম অর্থবহ হয়ে উঠবে। আর এই সমস্ত কিছুই তোমার সৎকর্ম, তোমার পবিত্র হৃদয়ের জন্যই সম্ভব হচ্ছে। আমার সন্তান, রাতারাতি তোমার ভাগ্যের দরজা খুলে যাবে, আর তুমি পাবে কল্পনার অতীত আনন্দ, সাফল্য আর মহিমার আশীর্বাদ। প্রিয়তম, তোমার প্রতিটি কাজে এখন থেকে বড় সাফল্য ধরা দেবে। তুমি দীর্ঘদিন ধরে হৃদয়ের গভীরে যে সহযোগিতার কামনা করেছিলে, দূর থেকে সেই সাহায্যই এখন তোমার জীবনে এসে পৌঁছাতে চলেছে। তোমার মন শান্তির আবেশে ভরে উঠবে, আর তুমি সেই অগণিত আনন্দের অধিকারী হবে যা এতদিন শুধু স্বপ্নে কল্পনা করেছিলে। রাতারাতি তোমার ভাগ্য নতুন রূপে উদিত হবে। তুমি যা যা চিন্তা করেছ, প্রতিটি কাজে বিজয়লাভ করবে। দেখবে, দিন দিন দ্বিগুণ আর রাত রাত চতুর্গুণ হারে তোমার উন্নতি ঘটছে। তোমার জীবন ভরে উঠছে সুখে, আর পরমপিতা পরমেশ্বরের কৃপাধারা তোমার উপর অবিরাম ঝরে পড়ছে।
ধৈর্য আর স্থিরতার সঙ্গে তুমি জীবনের পথে এগিয়ে চলো। ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন নতুন পরিকল্পনা বুনছে, আর সেই পরিকল্পনা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। তুমি এমন সব প্রাপ্তির সামনে দাঁড়াবে যা কখনো কল্পনাতেও আনোনি। সূর্যোদয়ের মতোই তোমার ভাগ্যের উদয় আসন্ন। ঐশ্বর্য আসবে, সীমাহীন সুখ আসবে, সফলতার পর সফলতা তোমার জীবনকে শোভিত করবে। প্রিয়তম, তুমি ইতিহাস রচনার পথে হাঁটছ। তোমার কল্পনাকে ডানা মেলে উড়বার সুযোগ দেওয়া হবে, আর ধৈর্য ও সংযমের সঙ্গে তুমি জীবনের এই যুদ্ধক্ষেত্রে অগ্রসর হবে। কাজ তোমাকেই করতে হবে, কিন্তু ফলাফল আসবে পূর্ণতার রূপে। সমালোচনা স্তব্ধ হয়ে যাবে, দুঃখের অন্ধকার মিলিয়ে যাবে, আর আশীর্বাদের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। প্রিয়, চোখের পলকে তোমার ভাগ্য পরিবর্তিত হতে শুরু করেছে। সামনে এগিয়ে যাও, তুমি এখন জয়ের পথে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। যেসব বাধা এতদিন তোমার জীবনকে গ্রাস করেছিল, সেসব থেকে মুক্তি পাওয়ার সঠিক সময় এসে গেছে। আর কোনো কষ্ট তোমাকে দমিয়ে রাখতে পারবে না। প্রতিটি কাজে তোমার সাফল্য নিশ্চিত, শুরু থেকে শেষ পর্যন্ত তোমারই বিজয় হবে। ক্ষতি তোমার পথের সঙ্গী হবে না, শুধু লাভ আর লাভ তোমার সাথেই চলবে। তুমি যেখানে যাবে, প্রশংসা তোমাকে অনুসরণ করবে। তোমার পদক্ষেপ দ্রুতগতিতে তোমাকে লক্ষ্যপানে এগিয়ে নিয়ে যাচ্ছে। জীবনের ভারসাম্য বজায় থাকবে, আর ইতিবাচক শক্তিগুলো একে একে তোমার সঙ্গে যুক্ত হবে। সংকট ও বিপদ ক্রমশ দূর হচ্ছে, আর তোমার সামনে এক নতুন সাফল্যের দিগন্ত উন্মোচিত হচ্ছে। হঠাৎ করেই তুমি এমন কিছু পাবে যা তোমাকে বিস্মিত করে দেবে। হঠাৎ করেই মহাবিশ্বের শক্তিগুলি তোমার উপর আশীর্বাদের মতো ঝরে পড়বে। কেউ আসছে, একটি নতুন সূচনা হতে চলেছে। এক শুভক্ষণ, এক সুখবর তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। চারপাশের পরিবেশ বদলাতে শুরু করেছে, তাই মুখে হাসি ফুটিয়ে দাও প্রিয়, আনন্দে ভরে ওঠো। এই বার্তাটি আজ তোমার কাছে এসেছে কারণ আজ থেকেই তোমার জীবনে এক নতুন শুভদিন শুরু হচ্ছে। আজ থেকেই শুরু হচ্ছে এক শান্তিময়, আনন্দময় জীবন। তোমার পূর্বপুরুষেরা উৎকণ্ঠিত, কারণ তাদের কিছু অপূর্ণ ইচ্ছা এখন তারা তোমার মাধ্যমে পূর্ণ করতে চান। তারা তোমাকে দিতে চান তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসার অমূল্য ধন। প্রিয়তম, মহাবিশ্বের শক্তিগুলো নিরন্তর তোমার পাশে আছে, তারা তোমার পথপ্রদর্শক হয়ে আছে। কোথাও এক মহাযজ্ঞের মতো পরিকল্পনা গড়ে উঠছে, আর তুমি সেই পথে এগিয়ে চলেছ। তোমার লক্ষ্য, তোমার গন্তব্য, তোমার জীবনের সার্থকতা এখন খুব কাছেই। প্রিয়তম, এখন আর কোনো ভয়, কোনো দুশ্চিন্তা তোমাকে গ্রাস করতে পারবে না। তোমার হৃদয়ে আর কোনো জটিলতা বা বিভ্রান্তি থাকবে না। সমস্ত বাধা দূর হবে, আর তোমার জীবন ধীরে ধীরে সাফল্যের পথে বহুদূর এগিয়ে যাবে।
দেখবে হঠাৎই এক আলোকধারা তোমার সঙ্গী হয়ে উঠেছে, সুখ ও শান্তির বর্ষণে তোমার অন্তর প্রশান্ত হয়ে উঠছে। যে অভাবের বেদনা এতদিন তোমাকে ব্যথিত করত, তা আর তোমাকে কষ্ট দেবে না। তোমার জীবনে সেই সঙ্গী, সেই আশ্রয় এসে দাঁড়াবে যাকে তুমি হৃদয়ের গভীর থেকে ডাকছিলে। এটি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ, যারা অস্থির হয়ে অপেক্ষা করছেন তোমাকে কিছু দেবার জন্য। আমার সন্তান, তোমার মান সম্মান বহুগুণে বৃদ্ধি পাবে, তোমার উন্নতির পথ আরও সুপ্রশস্ত হবে। তুমি যে স্বপ্নগুলো খোলা চোখে দেখেছিলে, সেগুলো পূর্ণ হওয়ার সময় এসে গেছে। এই মুহূর্তেই তোমার সাফল্যের যাত্রা বহুদূর অবধি বিস্তৃত হতে চলেছে। কেবল ধন নয়, তোমার হাতে আসবে অফুরন্ত ভাণ্ডার, জীবনের সব অভাব ঘুচে যাবে। হ্যাঁ প্রিয়, তোমার পূর্বপুরুষেরা ব্যাকুল হয়ে আছেন, কারণ তোমাকে তারা আরও অনেক দূর এগিয়ে নিতে চান। তোমার এখন ক্লান্ত হওয়ার সময় নয়, থেমে যাওয়ার সময় নয়। পরমপিতা পরমেশ্বরের অশেষ কৃপাধারা তোমার উপর ঝরে পড়ছে। তোমার স্বপ্নগুলি পূর্ণ হতে চলেছে। তোমার অন্তরে যে ইচ্ছাগুলি বারবার জেগে উঠছিল, সেগুলো এখন বাস্তব রূপ নেবে। বছরের পর বছর ধরে তুমি যে কঠিন সংগ্রাম করেছ, তার ফল এখন তোমার হাতে আসবে। তুমি দৃঢ় সংকল্পের মানুষ, যদিও অনেকেই তোমার পাশে দাঁড়ায়নি, কিন্তু আজ আমি তোমাকে এই বার্তা দিচ্ছি, কারণ তোমার গৃহের দিকে এক প্রবল শক্তি দ্রুত এগিয়ে আসছে। আগামী ত্রিশ দিনের মধ্যেই তোমার সৌভাগ্য জেগে উঠবে। যে কাজ এতদিন অসম্পূর্ণ রয়ে গেছে, তা সম্পন্ন হবে। এখন আর তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দেবতুল্য কৃপা তোমার উপর বিরাজ করছে, তোমার মন শান্ত হয়ে আসছে। তোমার সঙ্গে জড়িয়ে থাকা সমস্ত সমস্যাই হঠাৎ মিলিয়ে যাবে। তোমার স্বপ্ন পূর্ণ হবে, তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। নিজেকে কখনো দুর্বল ভেবো না, আত্মবিশ্বাসে দৃঢ় থেকো আর দ্রুতগতিতে তোমার গন্তব্যের পথে এগিয়ে যাও। খুব শিগগিরই তুমি সহজেই সবকিছু অর্জন করতে পারবে। যে প্রার্থনা তুমি পরমেশ্বরের কাছে করছিলে, তা তোমার সামনে এসে ধরা দেবে। এই মহাবিশ্ব আজ তোমাকে বার্তার মাধ্যমে সেই আশীর্বাদ পৌঁছে দিচ্ছে। যদি তুমি তাকে গ্রহণ করো, তবে তোমার সমগ্র জীবন বদলে যাবে, অসাধারণ, অনন্য আর মহিমান্বিত হয়ে উঠবে। তোমার ভেতরের আকর্ষণ শক্তি বহুগুণে বৃদ্ধি পাচ্ছে। তুমি জিনিসগুলোকে, মানুষগুলোকে সহজেই নিজের দিকে টেনে আনস। তাই প্রিয়, মুখে হাসি রাখো, সবকিছু খুব সুন্দরভাবে ঘটতে চলেছে। আজকের এই দ্যুতিময় বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই বার্তার মাধ্যমে দেবশক্তি যেন তোমাকে প্রশ্ন করছে, তুমি আসলে কি করছো? যা করছো তা নিয়ে কি তুমি ভেবেছ, গভীরভাবে মনন করেছ, নাকি কেবলই অন্যের কথায় ভেসে গিয়ে কাজ করে যাচ্ছ?
মনে রেখো, জীবনে তিনবার তুমি গুরুতর প্রতারণার শিকার হয়েছ। তোমার মন ভেঙেছে, তোমার বিশ্বাস ভেঙেছে, অথচ তুমি আবারও সেই একই পথে চলতে শুরু করেছ। চোখ বন্ধ করে অন্যদের উপর সহজেই ভরসা করো, আর তারাই সুযোগ নিয়ে তোমার সরলতাকে আঘাত করেছে। প্রিয়, এবার তোমাকে চোখ খুলতে হবে, বুদ্ধির ব্যবহার করতে হবে। যে সুমধুর বাক্য শোনাও, তার আড়ালে কি উদ্দেশ্য লুকিয়ে আছে তা বুঝতে হবে। এই পৃথিবী আর আগের মতো নেই, মানুষও আগের মতো নেই, কিন্তু তুমি এখনও সেই শিশুর মতো নির্মল ও সরল। আর তোমার এই সরলতার কারণেই তোমার শুভকর্মের ফল তোমার সঙ্গেই থেকেছে, এক অসাধারণ দ্যুতিময় শক্তি হয়ে। সেটিই তোমার জীবনকে রক্ষা করছে, তোমাকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। প্রিয়তম, তোমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা আর বাধা ধীরে ধীরে পিছনে সরে যাচ্ছে। যে অশুভ ছায়াগুলো এতদিন তোমাকে ঘিরে রেখেছিল, সেগুলোর আর কোনো প্রভাব তোমার উপর থাকবে না। সমস্ত অশুভ সংকেতের অবসান ঘটবে, আর তোমার কর্মফল শুভ পথে প্রবাহিত হতে শুরু করবে। তোমার কাজ একে একে সফল হতে থাকবে, প্রতিটি প্রচেষ্টাই এখন সার্থকতার আলোয় উদ্ভাসিত হবে। কোনো ভেদাভেদ করো না, কারণ মহাবিশ্ব তোমাকে এক অদ্বিতীয় সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। প্রতিদিন তুমি নিজের অন্তরে নতুন নতুন গুণে সমৃদ্ধ হচ্ছ, আরও আলোকোজ্জ্বল হয়ে উঠছ। তোমার জীবন ক্রমশ ধৈর্য, সংযম আর স্থিরতায় পূর্ণ হয়ে উঠছে। তুমি মুক্তি পাচ্ছ সমস্ত বাধা ও শৃঙ্খল থেকে, আর তোমার অন্তর এক নতুন আশ্বাসের স্রোতে ভরে উঠছে। এখন তোমার কাছে এক জরুরি বার্তা এসেছে, তুমি জেনে রাখো, সামনে তোমার জন্য অপেক্ষা করছে এক বিস্ময়কর অর্জন, এক এমন ভবিষ্যৎ যেখানে কেবল সাফল্য, আলো আর আশীর্বাদের অবারিত ধারা প্রবাহিত হবে।